Hello friends, welcome. আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তাই
আমাদের পরিবারের তরফ থেকে সকলকে শুভ নববর্ষ।
ঘুরতে যাওয়ার পথে ভগবানের দর্শন পেয়ে গেলাম। যাওয়াটা খুবই সুন্দর লাগছে। দেখো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি।
আমরা একটু ঘুরতে বেরিয়েছি। আর এই দেখো আমার মা কি করেছে, নামো নেমে দেখো।
আজকে এই সম্পূর্ণ সাজুগুজু ও একা একা নিজের হাতে করেছে, পুরো একাই সেজেছে।
এটা হচ্ছে মার পয়লা বৈশাখের কি বলো, পুরোটা কি
এটা আমার মা তৈরি করে দিয়েছে।
এত জামা কাপড়ের মধ্যে এই জামাটা পেয়ে মনে ও অনেক খুশি, কারণ নিজের হাতে বানিয়ে দিয়েছি বলে হয়তো।
দেখো, কেমন হয়েছে বলো তো জামাটা?
খুব ভালো।
আমরা এখন সবাই মিলে গঙ্গায় ঘুরতে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, ওই যে দক্ষিণেশ্বর দেখা যাচ্ছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমাকে ফলো করো ইউটিউব চ্যানেল Shibangi family, subscribe করে অবশ্যই ভিডিওগুলো দেখো। আর তোমরা পয়লা বৈশাখের দিনে কে কী করলে একটু কমেন্ট করে জানিও। যদিও আজকে অনেকটা ঘোরার ইচ্ছা ছিল, কিন্তু এত গরম আজকে সত্যি গঙ্গার পাড়ে বসে আছি তবুও কোনো হাওয়া নেই। তো খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাবো আর।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবে। এখন আমরা বাড়ি যেতে যাব। বাই।